সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে আমরা আছি পাবনা জেলার বিখ্যাত রেলবাজার হাটের পাটের হাটে। এখানে কিন্তু পাট মোটামুটি ভালোই আমদানি হয়েছে, পাট এগুলো আনলোড করতেছে। চলেন দেখি আমরা একটু সামনের দিকে যাই, দেখি আজকে কীরকম দামে পাট বেচা কিনা হচ্ছে। দেখেন এদিকে কিন্তু প্রচুর হারে পাট আসছে, পাট আমদানি হচ্ছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এদিকে কিন্তু গাড়ি ভর্তি পাট আসছে, তো এখানে মতো দেখতেছে।
মোটি আমার
তো এখানে এখনো কিন্তু ওইভাবে ভালোভাবে বেচা কিনা আমরা দেখি নাই। তো চলুন দেখি বেচা কেনার কি অবস্থা দেখি আজকে। তো এদিকে দাম দর চলতেছে, দেখেন এখানে কাকাদের মধ্যে দাম দর চলতেছে। কত দাম বলছে কাকা?
একচল্লিশশো
একচল্লিশশো। দেখেন এগুলা একচল্লিশশো করে বলছে। আপনি চাইছেন কত?
পঁয়তাল্লিশশো
পঁয়তাল্লিশশো। অত বাজার নাই। দেখেন এগুলা একচল্লিশশো করে বলছে কাকা, পঁয়তাল্লিশশো টাকা চাইছে, এখনো বিক্রি হয়নি এগুলা। তো এদিকে দেখি, এদিকে দাম দর চলতেছে। কাকা এগুলা দাম বলছে কত করে? একশো, মানে একচল্লিশশো। দেখেন এই পাটগুলো কিন্তু মোটামুটি ভালোই, হ্যাঁ ভালো পাট, একচল্লিশশো করে বলছে। আপনি চাইছেন কত? বিয়াল্লিশশো, মানে আর কিছু হলে দিয়ে দেবেন। কাকার এগুলা একচল্লিশশো করে বলছে। কাকারটা কত বলছে কাকা? আপনারটাও একশো বলছে। দেখে কি সবই কি একশো করে করছে নাকি? দেখেন এই পাটগুলো কিন্তু একচল্লিশশো করে বলছে। আপনি চাইছেন কত? বিয়াল্লিশশো। কাকাও কিন্তু বিয়াল্লিশশো করে চাইছে, একচল্লিশশো করে দাম বলছে। দেখেন এদিকে কিন্তু পাটের দাম দর চলতেছে। হ্যাঁ এই পাটটা সাতশো টাকা পর্যন্ত দাম বলছে, সাঁইত্রিশশো। এটা কত দাম কইছে চাচা? দাম কইছে কত? উনচল্লিশ। সরি, দেখেন এগুলা উনচল্লিশ টাকা বলছে। আর আপনি চাইছেন কত? তো কাকার চাওয়াটাও নাই যে এটা দিয়ে দেবে। এগুলা উনচল্লিশশো করে বলছে। সর্বোচ্চ আমরা একচল্লিশশো পর্যন্ত দেখছি। এই পাশে কিন্তু একটা বিক্রি হয়েছে, দেখি এলা কত করে বিক্রি করছেন কাকা? এখানে এটা বিক্রি হয়ে গেছে। কত দিয়ে নিছেন কাকা?
পরে লিচি চার হাজার।
চার হাজার। তো এগুলা কিন্তু চার হাজার করে বিক্রি করছে। দেখেন এখানে মাত্র একটা পাট আসলো। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আজকে কেমন দামে কিনলেন পাট?
আজকে বেটা বাজার দুইশো টাকা মাথা উপর, এক হাজার দুইশো বিয়াল্লিশশো টাকা দাম,
মানে উপরে দুইশো, বিয়াল্লিশশো মাথা। আর নিচে কত কিনছেন?
নিচে উনচল্লিশশো বিয়াল্লিশশো বার।
উনচল্লিশশো থেকে বিয়াল্লিশশো। দেখেন এইখানে একটা দেখতেছি কিন্তু বড় ভাই, দেখি এটা কত কি দাম বলে।
এটা কাকা বলতেছে যে একচল্লিশশো করে বলছে, তো এটা একচল্লিশশো করে নিয়ে নিল কাকা। দেখেন আজকে কিন্তু প্রচুর পাটের আমদানি আজকে হাটে। এখানে কিন্তু পাট বুঝে দিয়ে টাকা নিয়ে নিতেছে। তো দর্শক মন্ডলী, আজকে পাটের হাটের আপডেট এ পর্যন্তই। আজকে সর্বোচ্চ বাজার বিয়াল্লিশশো ব্যাপারী ভাইরা বললো, আমরা একচল্লিশশো পর্যন্ত দেখছি। দর্শক মন্ডলী, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন সকল বাজারের আপডেট পেতে। তো দর্শক মন্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।